নমস্কার বন্ধুরা, পিকেসান স্টোরি থেকে আপনাদের স্বাগত। তো আমাদের জার্নিটা আজকে হবে হাবড়া মাঝেরহাট লোকাল ধরে গুমা থেকে Princep Ghat পর্যন্ত। তো আমরা কেমনভাবে হচ্ছে Princep Ghat যাই, আমাদের সাথে ক্যামেরায় আছে সায়ন, ও ক্যামেরায় মুঠোবন্দি করবে। আর আমাদের গুমা থেকে ট্রেনের টাইম হলো 2টো বেজে 5 মিনিটে, কিন্তু 2টো 12 হয়ে গেছে, এখনও ট্রেন তো আসেনি, কিন্তু খবর হয়ে গেছে ট্রেন। তো ট্রেন আসুক, আপনাদের সায়ন দেখাবে। আর একটা কথা না বললেই নয়, আজকে আমরা জার্নি করছি Holir Din.
A few moments later.
তো বন্ধুরা, আমরা এখন বারাসাত জংশনে এসে পৌঁছলাম। আর স্টেশনগুলো স্কিপ করার কারণ হলো যে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই কিছু স্টেশন স্কিপ করে সায়ন আপনাদের দেখাচ্ছে। আর এরপরে তোমাদের সাথে কথা হচ্ছে দমদম জংশন গিয়ে। দমদম জংশনের পর থেকে সমস্ত স্টেশনগুলি আমরা আপনাদের সামনে তুলে ধরবো। আর এই বন্ধুরা, এই বারাসাত থেকে আপনারা চলে যেতে পারবেন হাসনাবাদ, ট্রেনটা চেঞ্জ করতে হবে। আর আমরা এলাম বনগাঁর দিক থেকে, হাসনাবাদ আর বনগাঁ এই দুটো লাইন এক হয়ে এখন যাবে দমদম জংশনের দিকে। তো দেখতে থাকুন।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
Hey, y'all, come look at this.
দেখো বন্ধুরা, এই Holir Din এ দাদুর দুষ্টু পানি খেয়ে পা যেন টলমলো করছে।
আমরা এখন দমদম জংশন এসে উপস্থিত হয়েছি, আর আমাদের ট্রেন দিয়েছে 5 নম্বর প্ল্যাটফর্মে। আর এখান থেকে সমস্ত স্টেশনগুলি সায়ন তোমাদের দেখাবে, সমস্ত স্টেশনগুলি আর স্কিপ না করে প্রত্যেকটা স্টেশনে গিয়েই আপনাদের দেখাবো। আর ট্রেনটা আজকে Holir Din তো, যেহেতু মানে Princep Ghat পর্যন্ত যাবে কিনা বলতে পারছি না, যদি যাই যতদূর যাবে ততদূরই আপনাদের দেখানোর চেষ্টা করবো। তো আমাদের গাড়ি সিগন্যাল হয়ে গেছে।
বন্ধুরা, ডান দিকের লাইনগুলো যাচ্ছে শিয়ালদার দিকে, আর আমরা যাচ্ছি পাতিপুকুরের দিকে।
তো বন্ধুরা, আমাদের ট্রেন এখন পাতিপুকুর এসে থামলো। আর এদিকে তো দোলের উৎসব হচ্ছে, ওই পাশে ট্রেন রয়েছে বলে দেখাতে পারলাম না। এরপরে স্টেশন তোমাদের সাথে কলকাতা স্টেশনে গিয়ে কথা হচ্ছে। আর লাইনটা কিরকম, এখান থেকে আমরা এখন চক্ররেল বিভাগ হয়ে চলে এসেছি সার্কুলার লাইনে। তো জার্নিটা কেমন হয় তোমরা তো দেখছো, আর দেখো সায়ন তোমাদের দেখানোর চেষ্টা করছে, আর লাইনটা উপভোগ করো। বন্ধুরা, সামনে যে ওভারব্রিজটা আছে, ওভারব্রিজটা হচ্ছে শিয়ালদার লাইন, দমদম থেকে শিয়ালদার দিকে উপরের লাইন গুলো, আর আমরা নিচে যে সার্কুলার লাইন ধরে মানে মাঝেরহাটের দিকে যাচ্ছি। এই উপরের লাইন গুলো হচ্ছে শিয়ালদা লাইন, আর আমরা সার্কুলার লাইন দিয়ে যাচ্ছি। আর আমাদের সামনে কলকাতা স্টেশন আসছে, তো কলকাতা স্টেশনে গিয়েই কথা হচ্ছে।
তো বন্ধুরা, আমরা এখন কলকাতা স্টেশনে ঢুকে গেলাম। আর আমাদের গাড়ি 1 নম্বরে দিয়েছে। আর ডান দিকে যে বেড়া জাল দিয়ে ঘেরা আছে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, এখান থেকে বাইরের ট্রেন ছাড়া হয়, মানে বাংলাদেশের ট্রেন। আর এই চক্র লাইনের বিভাগও এখান থেকেই মানে বাগবাজারের দিকে এগিয়ে যাবে টালা হয়ে। তো বন্ধুরা দেখতে থাকো। আর বাঁদিকে আমাদের প্ল্যাটফর্ম, কলকাতার সময় আমি দাঁড়িয়ে আছি। আর আমরা এখন টালার দিকে যাব। তো ট্রেনের সিগন্যাল হয়ে গেছে, আমি ট্রেনে উঠে পড়ি। তোরা তোমাদের সাথে কথা হচ্ছে টালা স্টেশনে গিয়ে, তো চলো দেখতে থাকো। আর কলকাতা স্টেশনটা ভালো করে দেখো যে পরিষ্কার পরিচ্ছন্ন, এই জন্য কলকাতা শহরকে ধন্যবাদ। তো বন্ধুরা, আমরা এখন টালা স্টেশনে আমাদের গাড়ি ঢুকছে, আর আমাদের টালা স্টেশনে আমাদের গাড়ি ঢুকছে। আর সায়ন তো দেখাচ্ছেই। আর ওই পাশে দিয়ে একটা তোমার এক্সপ্রেস ট্রেন সাইডিং এর কাজ হচ্ছে, ওখানে মানে সাইড করে রাখবে। পরবর্তী সময় যখন সময় হবে তখন আবার ওই কলকাতা স্টেশনে গিয়ে ট্রেনটি ছাড়াবে। তো আমরা এখন টালা এসে 1 নম্বরেই আমাদের গাড়ি দাঁড়িয়েছে। তো বন্ধুরা, আমাদের লাইন সিগন্যাল হয়ে গেছে। তো মনে হচ্ছে আজকে ভাগ্যটা ভালো আছে, গাড়িটা মনে হচ্ছে মাঝেরহাট পর্যন্ত যাবে। আগে একবার এরকম এসেছিলাম, এই টালা পর্যন্ত এসে ট্রেন আর আমাদের মানে যায়নি। তো দেখি যতদূর যাক আমাদের মানে Princep Ghat পর্যন্ত তোমাদের দেখানোর চেষ্টা করছি। আর সায়ন্ত বলবো গঙ্গার পাড় ধরে যতটা যাবে ততটা সবটাই তুলে আপনাদের সামনে তুলে ধরতে। তোমাদের দেখাচ্ছে এখন ক্যামেরা মুঠোবন্দি করে যে ডান দিকে আমাদের ট্রেনের ডান দিকে গঙ্গা পড়েছে। আর আমরা আগেই বলেছিলাম যদি ট্রেন যায় তো তোমাদের দেখাবো, আর দেখানোর চেষ্টা করবো পরিষ্কারভাবেই। Princep Ghat পর্যন্ত গঙ্গার পাড় ধরে যে আমাদের জার্নি চক্র রেলে সবটাই দেখাবো। আর আমাদের ট্রেন এখন বাগবাজার স্টেশনে ঢুকছে, তো বাগবাজারে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে, আর তোমরা দেখতে থাকো।
বন্ধুরা, সায়ন তোমাদের সামনে গঙ্গার ভিউ তুলে ধরছে। আর এই গঙ্গার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন। বন্ধুরা, এটা বাগবাজার স্টেশন। আর বাগবাজারের আশপাশটা মনোরম পরিবেশ, কিন্তু খুব গরম পড়ছে বন্ধুরা। আর রোদ্দুরের চাপও খুব।
তো বন্ধুরা, আমাদের ট্রেন এখন শোভাবাজার ঢুকছে, আর এখানে প্রচুর লোক রং খেলছে, আর এই পাশে তো নদী আছে, মানে বিশাল আনন্দ উপভোগ করছে, আর পুলিশও গার্ড আছে আমাদের। তো বন্ধুরা, আমাদের ট্রেন এখন শোভাবাজার ছেড়ে দিল। আপনাদের সাথে কথা হচ্ছে বড় বাজারে গিয়ে, একটু লাইক শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Pksun stories 2.0 এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আজকে হোলির দিনে খুব কষ্ট করে ভিডিও বানাতে হচ্ছে, সাইড দিয়ে রং ছুটছে, অনেক কিছু মানে অ্যাভয়েড করেও আমরা ভিডিওটা করছি। তো তোমরা আমাদের লাইক শেয়ার করো, আর তোমরা লাইক শেয়ার না করলে আমরা তো আরো উৎসাহ না পেলে কি করে এগিয়ে যাবো, আর যত উৎসাহ পাবো আরো নতুন নতুন তোমাদের সামনে ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা দেখতে থাকো।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
তো আমরা এখন বড়বাজার স্টেশনে পৌঁছে গেলাম। আর বড়বাজার স্টেশন অন্য দিনের তুলনায় আজকে ফাঁকা, কারণ আজকে হোলি তো তাই ফাঁকা। এখানে লোক বিশাল, ওই মানে নদীর পাশে আনন্দ করছে, স্টেশনে তেমন লোক নেই। আর সায়নকে বলবো স্টেশনে নেমে একটু দেখাতে। তো সায়ন সিগন্যাল হয়ে গেছে, তুমি উঠে এসো। তো বন্ধুরা, আমাদের ট্রেন বড়বাজার স্টেশন ছেড়ে দিল, আর এরপরে আমাদের স্টেশন আসছে বিনয় বাদল দিনে। আর সামনে আমাদের এখান থেকে হাওড়া ব্রিজ দেখা যাচ্ছে।
তো বন্ধুরা, আমরা এই হাওড়া ব্রিজের তলা দিয়ে এখন পার হলাম, আর আমাদের সামনে স্টেশন আসছে বিনয় বাদল দীনেশ। তো ওখানে গিয়ে আপনাদের সাথে কথা হচ্ছে। আর এখান থেকে অনেকটা পাঁচিল দেওয়া, তাই গঙ্গাটা আপনাদের তুলে ধরতে পারছি না, পাঁচিলটা পার হয়ে আপনাদের গঙ্গা আবার তুলে ধরবো।
A few moments later.
বন্ধুরা, আমাদের ট্রেন এখন বিনয় বাদল দীনেশ স্টেশন এসে পৌঁছালো, মানে বিবাদীবাগ শর্ট নাম। আর এই বিবাদীবাগ বিপ্লবীদের নামে নামকরণ হয়েছে, তাই এই বিপ্লবীদের জন্য মন থেকে একটা স্যালুট তাদের প্রাপ্য আছে। মন থেকে আমরা স্যালুট জানালাম আমাদের চ্যানেলের পক্ষ থেকে। এই বিবাদীবাগ বিনয় বাদল দীনেশ গ্রুপকে আমরা মন থেকে স্যালুট জানালাম। আমাদের ট্রেন এখন ইডেন গার্ডেন এসে পৌঁছলো। আর এই ইডেন গার্ডেন তো আপনারা সবাই জানেন যে বিখ্যাত কিসের জন্য, স্টেডিয়াম আছে আমাদের, মানে ইন্টারন্যাশনাল স্টেডিয়াম। তো স্টেডিয়ামে ভারতের যখন সব খেলা হয় এখানে, মানে এই স্টেশনে তখন লোক গিজগিজ করে। আর এখানে থেকে কাছাকাছি আর একটা জিনিস হলো মোহনবাগান ক্লাব, যেটা ভারতের ঐতিহ্য, ওই ক্লাব আছে। বন্ধুরা আরো ক্লাব আছে এখানে, মানে তাদের নাম করলাম না যেহেতু মোহনবাগানকে ভালোবাসি। তো বন্ধুরা আমাদের মানে লাস্ট হল আসছে, তো Princep Ghat. আর প্রিন্সেপ ঘাটের ব্রিজটা দেখাতে বলবো সায়নকে। এটা হচ্ছে দ্বিতীয় হুগলি সেতু, মানে নতুন ভাবে বিদ্যাসাগর সেতু নামে পরিচিত। মানে সেতুটাও এখান থেকে দেখা যাচ্ছে। আর আমাদের Princep Ghat গাড়ি ঢুকছে, আমরা এখানেই নেমে যাব। তো আমাদের আগেই বলেছিলাম যে আমরা হাবড়া মাঝেরহাট ধরে Princep Ghat পর্যন্ত জার্নি করবো। তো আমাদের ট্রেন এখন Princep Ghat ঢুকছে, আর বন্ধুরা দেখতে থাকো। আর আমরা এখানে নেমেও কিছু ব্লগ করবো।
3 hours later.
আমরা পৌঁছে গেছি, আর সায়নকে বলবো নেমে আসতে। আমরা Princep Ghat এসে পৌঁছে গেছি।
তো ফাইনালি বন্ধুরা, আমরা Princep Ghat এ এসে পৌঁছে গেছি। বন্ধুরা, জেমস প্রিন্সেপের নাম অনুসরণ করে এই মানে জায়গার নাম করা হয়েছে Princep Ghat. তো সামনেই লেখা আছে জেমস প্রিন্সেপের মানে স্মৃতিচারণ করে মানে এখানে বোর্ড টোর্ড করা আছে সব। তো এখানে এসে সময় কাটাতে পারবেন নতুন যুগলবন্দিরা, এখানে এসে ভালোই সময় কাটাতে পারবেন। আর স্টেশনের ওই পিঠটায়, ঠিক ওই পিঠটায় আছে মানে গঙ্গা, গঙ্গার পাড়ে বসেও আপনারা সময় কাটাতে পারবেন। তো বন্ধুরা, আমরা আমাদের ভিডিও শেষের দিকে, আর বন্ধুদেরকে বলবো যে যদি আমাদের এই ভিডিও ভালো লেগে থাকে তবে তোমাদের বন্ধুদের সাথেও এই আমাদের ভিডিওটা শেয়ার করে দেবে, লাইক করবে, আর আমাদের চ্যানেলটা তো সাবস্ক্রাইব করবেনই। আরও যাতে আমরা এরপরে নতুন নতুন ভিডিও আনতে পারি, আপনাদের আনন্দ দিতে পারি, আমরা সে চেষ্টা করব। তো আপনারা উৎসাহ না দিলে তো মানে কোনোদিনই সম্ভব না। তো আপনারা আমাদের পাশে থাকবেন আর কমেন্ট করবেন, যাতে কোন জায়গায় খামতি আছে না আছে একটু বলে দেবেন। আর যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকি তার জন্য ক্ষমা চেয়ে নিলাম। আর সামনে এরপরে আরও আমাদের অনেক ভিডিও আসবে, তো আপনারা উৎসাহ দিন এবং দেখতে থাকুন এই পিকেসান ইউটিউব চ্যানেল।